ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জোবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছি রোলস অ্যান্ড কলামস গ্রুপ নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব PowerPoint প্রেজেন্টেশনের লেআউট ট্যাবের Merge Group নিয়ে। Merge Group দিয়ে কিভাবে PowerPoint প্রেজেন্টেশনের বিভিন্ন স্লাইডে বিভিন্ন টেবিলে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি PowerPoint presentation open করেছি। 1 নম্বর, 2 নম্বর দুইটি স্লাইড নিয়েছি। এখানে আমি লেআউট ট্যাবের Merge গ্রুপের কাজ করব। লেআউট ট্যাবের Merge গ্রুপের কাজ করতে গেলে আমাকে মাউসটিকে 1 নম্বর স্লাইডে নিয়ে যেতে হবে। 1 নম্বর স্লাইডটিতে ক্লিক করলে প্রিভিউ সেকশনের এখানে 1 নম্বর স্লাইডটি এখানে শো করবে। আমি ইনসার্টে গিয়েও টেবিল নিতে পারবো, আমি এখান থেকেও টেবিল নিতে পারবো। এখানে মাউসটি নিয়ে যে স্ক্রল করব, স্ক্রল করলে এখানে লেখা আছে ইনসার্ট টেবিল, অর্থাৎ আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ইনসার্ট ট্যাবের মেনুবারটি এখানে চলে আসবে। আমি এখানে number of column, number of row, অর্থাৎ আমি এখানে number of column, number of row নেব। আমি এখানে কলামে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 5 আছে, 5 আছে, 5টি আমি কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমি এখানে 7 লিখব, অর্থাৎ আমি 7টি কলাম নেব। নাম্বার অফ রো এখানে আমি 2 আছে, এখানে 2 ব্যাক স্পেস দিয়ে উঠিয়ে দেব। এখানে 6টি রো নেব। আমি 7টি কলাম নিয়েছি এবং 6টি রো নিয়েছি। ওকেতে মাউসটিকে নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে টেবিলটি শো করবে। টেবিলটি আমি মাঝখানে নিয়ে আসবো, যে লেফট বাটন চাপ দিয়ে ধরে এখানে নিচে নিয়ে আসবো। এরপর আমি টেবিলের স্টাইলটি আমি চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে এই যে সামনে দেখতে পাচ্ছেন এই ডিজাইন ট্যাব, টেবিল স্টাইল, এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে মোর অপশন নিয়ে আসবো। এই যে মোর অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মাউসটিকে এই যে লাইট এখানে লেখা আছে, লাইটের উপরে একটি টেবিল স্টাইল আছে, আমি এইটাতে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে টেবিলের ডিজাইনটি আমার এভাবে হয়ে যাবে। আমি টেবিলটি যদি বড় করতে চাই সেক্ষেত্রে এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে নিয়ে যাব, আবার এখানে চাপ দিয়ে ধরবো, এখানে নিয়ে আসবো। আমি এখানে কিছু টাইপ করব। আমি প্রথমে এই কলামটি ছোট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই পর্যন্ত নিয়ে আসবো। এখানে লিখবো আমি SL, SL, তারপর রাইট অ্যারো চাপবো। এখানে লিখবো আমি ডেসক্রিপশন, DESCRIPTION, description লিখেছি। এরপর এখানে আমি লিখবো নেম অফ মান্থ, NAME, name of month, MONTH, name of month. আমি নিচে লিখব জানুয়ারি, JANUARY, জানুয়ারি। এখানে আমি রাইটারও চাপবো, এখানে লিখবো আমি ফেব্রুয়ারি, FEBRUARY, February লিখেছি। এরপর রাইটারও চাপবো, এখানে লিখবো আমি মার্চ, MARCH। অর্থাৎ আমি এখানে টেবিলের মধ্যে একটি বিল তৈরি করব, ট্রান্সপোর্টেশন বিল। এরপর রাইটারও চাপবো, আপ এরও চাপবো, তাহলে এখানে আমার মাউসটি আসবে, এই যে কার্সারটি এখানে আসবে। এখানে লিখবো আমি total expense, TOTAL, total, EXPENSES, total expense. এরপর রাইটেরও চাপবো, এরপর লিখবো আমি রিমার্কস, REMARKS, remarks লিখেছি। আমি টেবিলটিতে এখন লেআউট ট্যাবের মার্জ গ্রুপে কাজ করব। আমি এই যে নেম অফ মান্থ এটিতে সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে আমি তিনটা সেল সিলেক্ট করেছি। এই যে তিনটা, 1 2 3, তিনটা সেল আমি সিলেক্ট করেছি। এখানে আমি মার্জ গ্রুপে মাউসটিকে নিয়ে যাব। মার্জ গ্রুপে নিয়ে যেতে গেলে মাউসটিকে আমি এই যে উপরে লেখা আছে লেআউট ট্যাব, এই লেআউট ট্যাবে মাউসটিকে নিয়ে আসবো। যে লেআউট ট্যাব, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এখানে লেআউট ট্যাবের গ্রুপগুলি এখানে শো করবে। এই যে আমি গ্রুপে এখানে মাউসটিকে নিয়ে আসবো, এটি হলো মার্জ গ্রুপ। এই যে মার্জ গ্রুপের মধ্যে দুইটি অপশন আছে, একটা হলো merge cells আর একটা হলো split cells. আমি merge সেলে মাউসটিকে নিয়ে আসবো। যে মার্জ সেলে মাউসটিকে নিয়ে আসছি। এরপর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই যে তিনটা সেল এখানে একটা সেলে পরিণত হয়ে গেছে। এই যে এখানে তিনটা সেল একটা সেল হয়ে গেছে। এরপর আমি হোম ট্যাবে যাব। হোম ট্যাবে আসছি, সেন্টারে ক্লিক করব, তাহলে আমার মাঝখানে আসবে। এই নেম অফ মান্থ এটি মাঝখানে আসবে। এরপর আমি এই একটা সেল আর নিচের একটা সেল, এই দুইটা সেল আমি সিলেক্ট করেছি। এই দুইটা সেল আমি সিলেক্ট করেছি। এরপর মাউসটিকে আমি লেআউট ট্যাবে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে মার্জ সেলে নিয়ে আসবো। এই যে মার্জ সেল, অর্থাৎ এখানে একাধিক সেল একখানে করাই হলো মার্জ সেল অপশনের কাজ। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার দুইটা সেল একটা সেল হয়ে যাবে। এরপর ডেসক্রিপশনে যে সেল লেখা আছে এটা আর নিচের এটা সিলেক্ট করলাম। এরপর আবারও একইভাবে মার্জ সেলে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে আমার দুইটা সেল একটা সেল হয়ে যাবে। এরপর এইখানে এই দুইটা সেল আমি সিলেক্ট করব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবারও মার্জ সেলে ক্লিক করব, তাহলে এখানে দুইটা সেল একটা সেল হয়ে যাবে। এরপর এখানে দুইটা সেল আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই যে মার্জ সেলে ক্লিক করব, মার্জ সেলে ক্লিক করলাম। এখানে আমার উপরের যে দুইটি রো ছিল, দুইটি রো ছিল এবং 7টি কলাম ছিল, এগুলি আমি লেখার সাথে আমার টেবিলটিকে আমি ডিজাইন করে নিলাম। এরপর আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর 01 লিখবো। 01 লিখে রাইট অ্যারো চাপবো। এখানে লিখবো officer, OFFICER, CER, officer লিখলাম। জানুয়ারি মাসে 3000, ফেব্রুয়ারি মাসে 3000, রাইট অ্যারো চাপতেছি 3000, টোটাল এক্সপেন্স 3000, 3000, 3000, 9000 হবে, যোগ করলে হবে 9000। এরপর আমি আবারও রাইট অ্যারো চাপবো, তাহলে এখানে চলে আসবে। এবার 02 লিখবো, রাইট অ্যারো চাপবো, এখানে লিখবো accountant, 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 right arrow চাপবো, এখানে 2000 লিখি। ট্রান্সপোর্টেশন বিল হলো 2000। আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে 2000, রাইট অ্যারো চাপবো, মার্চে 2000। তাহলে এই জানুয়ারি মাসে 2000, ফেব্রুয়ারি মাসে 2000, মার্চে 2000, এইগুলি যোগ করলে হবে হলো 6000। এরপর আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো 03, রাইট অ্যারো প্রেস করব, এখানে লিখবো হলো field monitor, FIELD field MONITOR monitor, right arrow চাপবো, এখানে 1500 টাকা দেবো জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে দেবো 1500, মার্চ মাসে দেবো 1500। এখানে যোগ করলে হবে 3 15 4500 টাকা। এরপর আমি রাইট অ্যারো চাপবো, রাইট অ্যারো চাপবো, এখানে আমি দুইটি সেল এখানে সিলেক্ট করব, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, তাহলে দুইটি সেল আমার সিলেক্ট হয়ে যাবে। এই যে দুইটি সেল আমার সিলেক্ট হয়ে গেছে, এই যে সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা Merge Group, এই যে উপরে লেখা আছে মার্জ সেল, এখানে আমি ক্লিক করব, তাহলে দুইটি সেল একটা সেলে পরিণত হবে। এখানে লিখবো আমি total, TOTAL total expense, EXPENSES expenses. এখানে আমি এটি যোগ করে নামাবো, 3000, 2000, 5000, 5000, 6500, 6500, এখানেও হবে 6500, 6500, এখানে হবে 6500। আবার এখানে এগুলি যোগ করলে আবার হবে 3 6 18, 19, 19,500, 19,500 টোটাল। এখানে টোটালটা যোগ করলে হবে 19,500। এভাবে আমি এই টেবিলটিকে আবারও এই লেখাগুলি আমি ডিজাইন করতে পারবো। আমি এই লেখাগুলি মাঝখানে দিয়ে দেবো।
এটি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। হোম ট্যাবে নিয়ে যাওয়ার পর আমি প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে এখানে সেন্টারে ক্লিক করব, তাহলে মাঝখানে আসবে। বোল্ড করতে পারবো, বোল্ড করলাম। এরপর আমি অ্যামাউন্টগুলাকে সিলেক্ট করব। অ্যামাউন্টগুলা টেবিলের সব সময় প্রত্যেকটা সেলের ডান পাশে হবে। অ্যালাইন টেক্সট রাইট, রাইটে ক্লিক করব, তাহলে এখানে আসবে, এই পাশে আসবে। আমি এইটিতে সিলেক্ট করে নেব, এই সেলগুলি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবারও মাউসটিকে আমি লেআউট ট্যাবে নিয়ে যাব। এটি লেআউট ট্যাব, এখানে একবার ক্লিক করব। ক্লিক করলে লেআউট ট্যাবের গ্রুপগুলি এখানে শো করবে। আমি মার্জ গ্রুপে মাউসটিকে নিয়ে যাব, যে মার্জ গ্রুপ, এর উপরে লেখা আছে merge cells, merge cells, merge সেলসে একবার ক্লিক করব, লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার এখানে এই একাধিক সেলগুলি একটি সেলে পরিণত হয়ে গেছে। এখানে আমি রিমার্কস অর্থাৎ মন্তব্য লিখতে পারবো। এভাবে আমরা বিভিন্ন স্লাইডে বিভিন্ন টেবিল নিয়ে মার্জ গ্রুপ দিয়ে মার্জ গ্রুপের মধ্যে যে অপশনগুলি আছে এগুলি দিয়ে আমি টেবিলের ডিজাইন করতে পারবো। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি 2 নম্বর স্লাইডটিতে ক্লিক করব। 2 নম্বর স্লাইডটিতে ক্লিক করলে 2 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনের এখানে শো করবে। এখানে লেখা আছে ক্লিক টু অ্যাড টেক্সট, নিচে এখানে দেওয়া আছে ইনসার্ট টেবিল, অর্থাৎ আমি টেবিল এখান থেকেও নিতে পারবো, আবার ইনসার্টে গিয়েও ইনসার্ট ট্যাব থেকেও নিতে পারবো। আমি এখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এখানে লেখা আছে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনসার্ট টেবিলের মেনু বারটি এখানে শো করবে। আমি এখানে 5টি কলাম নেব এবং 5টি রো নেব। এখানে 2 আছে, এখানে 2 তে ক্লিক করব, তাহলে এখানে 5 লিখব। অর্থাৎ আমি এখানে 5টি নাম্বার অফ কলাম 5 আর নাম্বার অফ রো 5। মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো। ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এখানে টেবিলটি চলে আসবে। টেবিলটি আমি লেফট বাটন চাপ দিয়ে ধরে এই মাঝখানে নিয়ে আসবো। মাঝখানে নিয়ে আসার পর আমি টেবিলটির স্টাইল চেঞ্জ করব, এই যে টেবিল স্টাইল গ্রুপ। এরপর মাউসটিকে আমি মোর অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লাইট লেখা আছে, লাইটের উপরে একটা প্লেন টেবিল স্টাইল দেওয়া আছে, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার টেবিল স্টাইলটি এখানে হয়ে যাবে। এরপর আমি এখানে আমার প্রয়োজনীয় তথ্য লিখতে পারবো। পাশাপাশি আমি এখানে স্প্লাইট টেবিল অপশনের কাজ করব, অর্থাৎ আমি এখানে নিচে এখানে ক্লিক করব। আমি এই সেলের মধ্যে কার্সারটিকে রাখলাম, রাখার পর মাউসটিকে আমি লেআউট ট্যাবে নিয়ে যাব। এই যে এটি লেআউট ট্যাব, এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে লেআউট ট্যাবের গ্রুপগুলি এখানে শো করবে। এই মার্জ গ্রুপে নিয়ে আসবো। মার্জ গ্রুপে মাউসটিকে নিয়ে যাব, এই যে মার্জ গ্রুপ। এরপর উপরে এখানে লেখা আছে split cells option. এই স্প্লাইট সেল অপশনে এখানে ক্লিক করব। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আবার স্প্লাইট সেলসের একটি মেনু বার আসবে। এখানে number of columns, number of row লেখা আছে। অর্থাৎ আমি যে সেলটিতে কার্সারটি রাখছি সেখানে যে একটা টেবিল নেব সেটি আমি কয়টি কলাম নেব, কয়টি রো নেব। আমি এখানে 5টি কলাম নেব। এখানে আমি কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে এটি উঠিয়ে দেবো। এখানে লিখবো 5, কলামে লিখছি 5। এরপর রোতে আমি 1 আছে, 1 এটি ব্যাক স্পেস চেপে উঠিয়ে দেবো। এখানে লিখবো 5, 5 লিখেছি, কলাম 5টি, রো 5টি। এরপর মাউসটিকে ওকেতে নিয়ে আসবো। ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এই সেলের মধ্যে একটি টেবিল হয়ে গেছে। এই যে সেলের মধ্যে আমার একটি টেবিল হয়ে গেছে। এরপর আমি এই সেলের মধ্যে একটি টেবিল নেব। এখানে আমি কার্সারটিকে রাখলাম। এরপর একইভাবে মাউসটিকে স্প্লাইট সেল অপশনে নিয়ে যাব। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে 5 নেব, 5টি কলাম। এখানে আমি ব্যাক স্পেস চেপে উঠিয়ে দেবো। এখানে লিখবো আমি 3, অর্থাৎ 5টি কলাম 3টি রো। এরপর ওকেতে মাউসটিকে নিয়ে আসবো। এই যে 5টি কলাম 3টি রো, ওকেতে মাউসটিকে নিয়ে আসছি। এরপর ওকেতে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে হয়ে গেছে। এখানে আমার 5টি কলাম, যে 5টি কলাম হয়ে গেছে, 3টি রো হয়ে গেছে। অর্থাৎ আমি এই টেবিলের মধ্যে যে কোনো সেলের মধ্যে টেবিল আরেকটি নিতে পারবো। আমি এখানে ক্লিক করলাম, এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে আমি একটি টেবিল নিতে পারবো। অর্থাৎ আমি আবারও মাউসটিকে স্প্লাইট সেলস অপশনে নিয়ে যাব। এই যে স্প্লাইট সেল অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে স্প্লাইট সেলস এর মেনু বারটি এখানে চলে আসছে। আমি এখানে 3টি কলাম নেব, 3টি কলাম 2টি রো। এই যে 3টি কলাম নিয়েছি, 2টি রো নিয়েছি। এবার মাউসটিকে ওকেতে নিয়ে আসবো। ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করবো। অর্থাৎ আমার এখানে 3টি কলাম এবং 2টি রো হয়ে গেছে।
1 2 তিনটি কলাম, দুইটি রো, 1 2 দুইটি রো হয়ে গেছে। Merge Group দিয়ে আমরা বিভিন্ন টেবিলের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবো। আশা করি Merge Group-এর বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।